আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel short earn B D. তো কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডাব্লিউ জব এটাতে কাজ করবেন এবং এখান থেকে উইথড্র দিবেন। তো আমি অ্যাপসটা ওপেন করতেছি। অ্যাপসটা ওপেন করার পর দেখেন এখানে আমার বিশ হাজার তিনশো আটটা পয়েন্ট আছে। তো এখান থেকে আমি বিশ হাজার পয়েন্ট উইথড্র দিব। বিশ হাজার পয়েন্ট উইথড্র দেওয়ার জন্য এখান থেকে অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে উইথড্রয়ালে ক্লিক করবো। উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে টিআরএক্স সিলেক্ট করা থাকবে, টিআরএক্স সিলেক্ট করবেন এবং এখান থেকে টিআরএক্স অ্যাড্রেসটা দিয়ে উইথড্র দিবেন। তো আপনারা যদি উইথড্র না দিতে পারেন, আপনাদের যদি টিআরএক্স না থাকে তাহলে আপনারা চাইলে আমার মাধ্যমে উইথড্র দিতে পারেন। তো আপনারা যদি আমার মাধ্যমে উইথড্র দিতে চান তাহলে এই ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট পেয়ে যাবেন, টেলিগ্রাম ইউজার নেম পেয়ে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক। তো এখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমার কাছ থেকে উইথড্র নিতে পারবেন। তো উইথড্র দেওয়ার জন্য এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা লিখবেন। এখান থেকে আমি মিনিমাম দশ হাজার পয়েন্ট উইথড্র নেই। তো আপনারা দশ হাজার পয়েন্ট হলে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাদের উইথড্রটা আমি নিব। তো উইথড্র নেওয়ার জন্য এখান থেকে বিশ হাজার আমি লিখে দিতেছি, বিশ হাজার লিখে দিলাম। তারপর এখান থেকে শিওরে চাপ দেবো। শিওরে চাপ দেওয়ার পর এখান থেকে সাবমিট টু সাকসেসফুল, এখানে সাবমিট টু সাকসেসফুল লেখা আসছে। তো দেখেন এখান থেকে আমি এর আগে দুইবার উইথড্র নিচ্ছি, উইথড্র সাকসেস হয়েছে। তো আমি আপনাদের দেখাইতেছি যে দেখেন এখান থেকে দুইবার উইথড্র নিচ্ছি এবং উইথড্র সাকসেস হয়েছে। তো এখান থেকে আমি বিশ হাজার পয়েন্ট উইথড্র দিচ্ছি। উইথড্র দেওয়ার পর এখান থেকে এখন দেখা দিয়ে এখানে কীভাবে কাজ করবেন। এখানে কাজ করার জন্য আপনাদের এরকম একটা লিঙ্ক পাবেন। এই যে লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম, একটু অপেক্ষা করেন, আমি আমাদের টেলিগ্রাম, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। সরি, আমি আমার মেইন অ্যাকাউন্টে লগ ইন করি। যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, যে আমি এখনই দিয়ে দিতেছি। তো আপনারা চাইলে এটাতে অ্যাকাউন্ট করবেন কীভাবে আমি দেখা দিতেছি। এখানে আমি তারপরে এই যে এই সাইটটা পাবেন, এই যে সাইটটার আমি লিঙ্ক দিয়ে দিব। এই এই পোস্টার লিঙ্ক লিঙ্কটা কপি করে আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার লিঙ্কটা ওপেন হবে। লিঙ্কটা ওপেন হইতেছে। আর আপনাদের যদি এখানে ওপেন না হয় তাহলে আপনারা ওয়ান ওয়ান অথবা সুপার ভিপিএন ওপেন করে এটা ওপেন করবেন, ঠিক আছে? যদি আপনাদের ইরোর দেখায় তো তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখানে আপনাদের আপনি ফোন নাম্বার দেবেন, তারপর পাসওয়ার্ড দেবেন, তারপর সেম পাসওয়ার্ড আবার দেবেন এবং নিচে যে বা সেবা থাকবে এটা চেঞ্জ করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। তারপর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। তো এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ভালো পাসওয়ার্ড দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আমি পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর অ্যাকাউন্টে লগ ইন রেজিস্টারে ক্লিক করবেন, তারপর লগ ইনে ক্লিক করার পর নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে আমি তো আমার অ্যাপস তো আসছে, সেখানে আমি লগ ইন করতেছি না। তো এখান থেকে আবার অ্যাপস ডাউনলোড করবেন কীভাবে? অ্যাপস ডাউনলোড করার জন্য ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে যে অ্যাপস ডাউনলোড লেখা থাকবে এখানে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে কীভাবে উইথড্র দিবেন এবং কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখন দেখাই দেবো কীভাবে কাজ করবেন। কাজ করার জন্য আপনাদের স্টার ট্যাক্সি ক্লিক করবেন। স্টার ট্যাক্সি ক্লিক করার পর সরি, এখানে ট্যাক্স চাপ লাগতেছে না। স্টার ট্যাক্সি ক্লিক করবেন, স্টার ট্যাক্সি চাপ লাগতেছে না। তো স্টার ট্যাক্সি ক্লিক করার আগে আমি আরেকটা আপনাদের দেখাই দিই। এখানে আছে ইভেন্ট অ্যাপ্লিকেশন, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে থেকে দেখেন, এখান থেকে কিন্তু আমি অনেকই ক্লেম করছি। তো এখান থেকে কীভাবে করবেন, এখান থেকে পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি পাঁচ হাজার পয়েন্ট পাবেন এবং দশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি আট আট কে পয়েন্ট পাবেন এবং বিশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি পনেরো কে পয়েন্ট পাবেন এবং পঞ্চাশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি ত্রিশ কে পাবেন এবং একশোটা ফ্রেন্ডকে উইথড্র করলে আপনি এখান থেকে ষাট কে পয়েন্ট পাবেন। তো এখান থেকে ষাট কে পয়েন্ট হওয়ার পরে যে এখানে এখান থেকে বিশ কে পর্যন্ত পাইছি, এই বিশটা পর্যন্ত পাইছি। তো এখান থেকে ক্লেমে ক্লিক করার পর এখন আমার এখানে ক্লেম হয়েছে, তো আমি এগুলো উইথড্র দিলাম এখন বর্তমান। তো এখান থেকে এই যে ইভেন্ট ট্যাক্স হচ্ছে এটা একটা, এখান থেকে দেখেন আমার এই যে এখান থেকে ইনভাইট, এই যে ইনভাইটেশন, এখানে চব্বিশটা ইনভাইট করছি আমি। তো এখানে বিশটা ইউজার অল টাইম অ্যাক্টিভ থাকে। তো এখান থেকে স্টার ট্যাক্সে ক্লিক করবেন। ট্যাক্সে ক্লিক করার পর কীভাবে ট্যাক্সগুলো কমপ্লিট করবেন এবং এখান থেকে কীভাবে পয়েন্ট ইনকাম করবেন। তো এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, আপনার যে কান্ট্রি থেকে হইতেছে না কেন, ইন্ডিয়া, বাংলাদেশ সব কান্ট্রি আছে, এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো আমার কান্ট্রিটা সিলেক্ট হইতেছে না ফোনে, তো ওখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি, সরি বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে আপনারা আপনাদের নাম্বার দেবেন, আমি আমার নাম্বার দিতেছি zero one nine zero six nine double six one zero seven. দেওয়ার পর এখান থেকে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে বিশ সেকেন্ডের ভিতরে কোডটা দিয়ে দিবে। তো একটু অপেক্ষা করেন, এখানে আমার কোডটা চলে আসবে। আর ভিডিও লাস্টে আমি আপনাদেরকে আরও একটা দারুণ অফার দেখাই দিব, তো আপনারা অপেক্ষা করেন আর ফুল ভিডিও দেখেন। ভিডিও লাস্টে দারুণ একটা অফার আসছে। তো দেখেন এখান থেকে আমার কোড কিন্তু চলে আসছে। যে দেখ এটা হচ্ছে কোড। এখন এখন এখানে হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ বিজনেসে আমি এটা অ্যাকাউন্টটা লগ ইন করা। তো হোয়াটসঅ্যাপ বিজনেস আপনাদের হোয়াটসঅ্যাপে এরকম একটা মেসেজ আসবে, enter code to link new device. এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করবেন এবং এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে ই করবেন। এখান থেকে আপনাদের সরাসরি অন্য একটা ফিচার আসবে, আমি দেখা দিই কীরকম ফিচার আসবে। আপনাদের যে এরকম একটা ফিচার আসবে, সরাসরি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমার এখানে হোয়াটসঅ্যাপ বিজনেস এখানে অনেকগুলো অ্যাড করা আছে, সে কারণে এরকম আসছে। তারপর এখানে লিঙ্ক উইথ ফোন ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কোডটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তো আপনারা অপেক্ষা করেন এবং দেখেন আমাদের এটা লগ ইন হয়ে যাবে।
দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং আমি আপনাদেরকে অ্যাপস দেখাই দিচ্ছি। এখানে শিওরে চাপ দিয়ে দিচ্ছি এবং এখানে রিফ্রেশ দিবেন। এখানে আপনি যদি প্রতিদিন রিফ্রেশ না দেন তাহলে কিন্তু আপনাদের পয়েন্টটা যোগ হবে না, আর প্রতি ঘন্টায় মনে হয় একশো করে পয়েন্ট যোগ হবে। তো এই যে দেখেন এখানে আমার স্ট্যাটাস, অনলাইন স্ট্যাটাস, পয়েন্ট সব কিছু এখানে আপনাদেরকে দেখাবে। তো এইভাবে আপনারা নাম্বার হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করবেন, যাদের দশটা পনেরোটা হোয়াটসঅ্যাপ আছে তারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনাদেরকে দেখা দিয়ে আমার ভিডিও লাস্টে যে অফারটা দিয়েছিলাম সেই অফারটা আমি আপনাদেরকে এখন দেখাই দিব। অফারটা দেখানোর জন্য আমি যাবো আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবো। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর একটু অপেক্ষা করেন। এখানে দেখেন আমি একটা ই শেয়ার করছি, টেলিগ্রাম বট শেয়ার করছি। তো এখান থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট ডলার উইথড্র করতে পারবেন। এখান থেকে প্রতি রেফারে পাবেন আপনারা পঁচিশ সেন্ট করে। পঁচিশ সেন্ট হচ্ছে পঁচিশ টাকা, ছাব্বিশ সাতাশ টাকার মতো। তো আপনি তিন ডলার হলে উইথড্র করতে পারবেন। তো তিন ডলার হইতে কয়টা উইথড্র লাগে আপনার? মিনিমাম বিশটা বিশটার মতো উইথড্র লাগে। যদি বিশটা উইথড্র করতে পারেন, বিশটা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, উইথড্র না, ফ্রেন্ডকে ইনভাইট করতে পারলে আপনারা এখান থেকে তিন ডলার পেয়ে যাবেন, মানে তিনশো টাকার মতো পেয়ে যাবেন। তো আপনারা এখানে কাজ করেন সকলেই। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।